সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তৈরি করব সিঙ্গারা। সেই সিঙ্গারা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি এখন ময়দাটা সুন্দর করে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো লবণ, কালো জিরা এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে মাখিয়ে ডোটা করে নিয়ে এখন একটা কাপড় বা কোনো কিছু দিয়ে সুন্দরভাবে ঢেকে রেখে দেবে। এবার আমি সবজিটা করার জন্য বা পুরটা করার জন্য গাজর কেটে নেব। এখন তো গাজরের সময়, সেজন্য আমি আলু গাজর দিয়ে পুরটা সুন্দরভাবে বানাবো। এতে করে খেতেও ভালো লাগবে। আর একটু পরিমাণ মতো বাদামও দিয়ে দেব, যাতে করে পুরটা সিঙ্গারার ভেতরে খেতে অনেক মজা লাগে এবং টেস্টি লাগে। আর দেখুন আমার ছেলেটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে। এই যে এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিচ্ছি, টমেটো দেবো। যে এবার আমি পুরটা করে নেব। পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে ওর মধ্যেই পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, সব রকম আদা, রসুন, কাঁচামরিচ বাটা মশলা দিয়ে কষিয়ে সুন্দরভাবে আমি আলু গাজরের পুরটা সুন্দরভাবে করে নেব। দেখুন কিভাবে আমি সিঙ্গারাটা বানাই। এভাবে বাসাতে কিন্তু সিঙ্গারা বানিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে এবং টেস্টি লাগে। পরিমাণ মতো হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া আমি এতে অ্যাড করে দিলাম। এবার আলু আর গাজরটা এর মধ্যে আমি ছেড়ে দেব। এই যে সুন্দরভাবে এবার নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবে। তো পরিমাণ মতো কয়েকটা বাদাম দিলাম, এতে করে কিন্তু পুরটা সিঙ্গারার ভিতরে খেতে অনেক মজা লাগবে, টেস্টি লাগবে। পরিমাণ মতো জল দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি। এই যে আমার পুরটা হয়ে এসেছে। এবার গা মাখা গা মাখা করে নামাবো। আর এর উপরে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করে দিলে পুরটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। এই যে আমার পুর হয়ে গেছে। এবার আমি সিঙ্গারাটা তৈরি করে নেব। দেখুন কিভাবে সিঙ্গারা তৈরি করি। হয়তো দোকানের মতো তেমন পারফেক্ট হবে না, তবে যতটা চেষ্টা করতেছি বাসাতে ততটাই করার চেষ্টা করতেছি। দেখুন এবার আমি লেসিটা করে কেটে নেব, দুভাগে সিঙ্গারাটা করে নেব। সিঙ্গারাটা আপনাদের দাদাই বেশি তৈরি করেছে। এই দেখুন সিঙ্গারা তৈরি করে নিচ্ছে খুব সুন্দর করে। সিঙ্গারাগুলো এমনি ভালো হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল, মজা হয়েছিল। আর হ্যাঁ, আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে দিচ্ছেন না তারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট না হলে সামনের দিকে এগিয়ে যাওয়া কখনোই সম্ভব হবে না। এবং ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। একটা সাবস্ক্রাইব করলে তেমন কিছু হবে না। আর হ্যাঁ, দেখুন সিঙ্গারাগুলো আমাদের বানানো হয়ে যাচ্ছে। এবার হালকা পরিমাণে আসে, হালকা আসে তেল দিয়ে হালকা হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি আসে কিন্তু ভাজা যাবে না।
এই যে দেখুন সিঙ্গারা, সিঙ্গারার কিন্তু লুকটা অনেক সুন্দর হয়েছিল, ফাইনাল লুকটা অনেক মজার। এই যে তেল ঢেলে নিচ্ছি কড়াইতে, এবার একে একে সিঙ্গারাগুলো ভেজে নেব, কারণ সিঙ্গারাগুলো ভাজতে একটু টাইম দরকার। টাইম দিয়ে না ভেজলে ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে, এতে করে খেতেও ভালো লাগবে না। এতে হালকা আছে, মিডিয়াম আছে, আপনি পরিমাণ সময় নিয়ে সিঙ্গারাটা কিন্তু ভাজতে হবে। দেখুন লাল লাল করে আমার সিঙ্গারাগুলো ভাজা হয়েছে। এবার আরেকটা পার্ট ছেড়ে দেব। আমি মোট 8টা সিঙ্গারা তৈরি করেছিলাম, খেতেও অনেক মজা হয়েছিল। বাসার তৈরি করা যে কোনো জিনিস কিন্তু খেতে অনেক মজা হয়, আর বাজারের যে কোনো খাবারের থেকে বাসায় যদি তৈরি করা যায় সেই খাবারগুলো কিন্তু অনেক মজার হয় এবং অনেক টেস্টি হয়। যে আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, যে আমার সিঙ্গারার ফাইনাল লুক কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।